আসসালামু আলাইকুম। আমার কিছু বক্স তৈরি করা হয়েছে, উপর আর নিচ এক সমান। এই বক্সটা হাইট 24 ইঞ্চি আর মুখের পাশটা ডায়াটা আছে আপনার 14 ইঞ্চি। তারপরে এইটা হচ্ছে যে 18 ইঞ্চি হাইট, ডায়াটা হচ্ছে 12 ইঞ্চি। আর এইটা হচ্ছে 14 ইঞ্চি হাইট, ডায়া হচ্ছে 12 ইঞ্চি। আরেকটা নতুন মাল নামছে ফুলদানির মতন চারি। এটা ডায়াটা হচ্ছে 17 ইঞ্চি, হাইট হচ্ছে 10 ইঞ্চি। রং করা হচ্ছে ব্ল্যাক কালার। এই কালারটা ওয়েদার কোট কালার। এটা বাইরে থাকলে বৃষ্টিতে ভিজলে পানিটা উঠবে না, রংটা উঠবে না আর কি। ওয়েদার কোট ওয়াটারপ্রুফ রং। এই তিনটা মিলেই একটা সেট।